এই রেসিপিটি জানা থাকলে অতিরিক্ত পাকা কলা আর কখনোই ফেলে দিবেন না। একবার যদি এর টেস্ট পেয়ে যান, দ্বিতীয়বার বাধ্য হবেন তৈরি করে খেতে। এতটাই মজাদার হয় এই নাস্তাটি, যেমন নরম তুলতুলে হয় তেমনিও খেতে অসাধারণ হয়। এই যে তিনটা কলা দেখছেন, এই কলা তিনটা অতিরিক্ত পেকে গেছে, আর অতিরিক্ত পাকা কলা খেতে একটুও ভালো লাগে না। তাই এই কলা দিয়েই আজ আমি সুন্দর একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আপনারা অবশ্যই বাড়িতে একবার হলেও এই রেসিপিটি তৈরি করে দেখবেন, আর এটা কিন্তু অতিরিক্ত পাকা কলা দিয়েই তৈরি করে খেয়ে দেখবেন। আমি কলা তিনটা এক এক করে ছুলে নিলাম। এখনই এই কলাগুলো আমি ম্যাশ করে নিব। আমি একটা কাঁটা চামচ দিয়ে ম্যাশ করে নিচ্ছি, আপনারা চাইলে হাত দিয়েও ম্যাশ করে নিতে পারেন। কলাগুলো ম্যাশ করা হয়ে গেছে, এই দেখেন একেবারে নরম হয়ে গেছে। এখনে হচ্ছে এখানে এক এক করে উপকরণগুলো দিয়ে দিব। 2 কাপ দিয়ে দিব এখানে আটা। আমি আটা দিয়ে এই নাস্তাটি তৈরি করব। এবার এখানে দিয়ে দিব মিষ্টির জন্য চিনি। চিনিটা আপনারা কম বেশি করে দিতে পারেন, যেহেতু কলায়ও মিষ্টি থাকে। যারা কম মিষ্টি খান তারা কম দিবেন। এখনে হচ্ছে হাত দিয়ে আমি ভালোভাবে মাখিয়ে নিব। এখানে আমি অল্প পরিমাণে একটু জল দিব, বেশি জল দিব না। এই তো যতটুকু দিয়েছি ততটুকুই হয়ে যাবে। আর যারা কম আটা নেবেন তাদের কিন্তু জল লাগবে না, তারা শুধু কলা দিয়ে মেখে নিলেই নরম হয়ে যাবে। আটাগুলো খুব সুন্দরভাবে মিশিয়ে নিয়েছি আমি। এখন এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো একটু লবণ, তারপরে দিয়ে দিলাম অল্প পরিমাণে একটু বেকিং পাউডার, আর অল্প পরিমাণে দিয়ে দিব একটু বেকিং সোডা। এতে করে পিঠাগুলো অনেকটা ফুলবে আর একেবারে নরম তুলতুলে হবে। বেকিং পাউডার বেকিং সোডা ছাড়াও কিন্তু ফুলবে প্লাস নরমও হবে। এখন এই উপকরণগুলো আমি ভালোভাবে মিশিয়ে নিয়েছি। বেশি না, মাত্র 5 মিনিট রেস্টে রেখে দিব। 5 মিনিট পরে সরাসরি আমি চুলায় চলে আসলাম। তেলটা আমি মিডিয়াম হিটে গরম করে নিয়েছি। এখন আমি এই যে ব্যাটারগুলো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি একটা চামচ দিয়ে। এখানে যে চামচ দিয়েই দিতে হবে এমন কোনো কথা নেই, আমি চামচ দিয়ে দিচ্ছি, আপনারা হাত দিয়েও দিতে পারেন। আমি হাত দিয়েও আপনাদের দেখিয়ে দিব এরপরে। আর এই পিঠাগুলো কতটা ফুলবে একটু পরে দেখবেন আপনারা। এক এক করে আমি পিঠাগুলো দিয়ে দিলাম, আর এখনে কিন্তু ফুলে তেলের উপর ভেসে উঠেছে। এখনে হচ্ছে এক এক করে আমি এই পিঠাগুলো উল্টিয়ে দিচ্ছি। এটা কিন্তু কলার পিঠা বলা যায়। এক এক করে পিঠাগুলো উল্টিয়ে দিয়ে আমি এপাশ ওপাশ করে সুন্দর একটা কালার নিয়ে এসেছি। এখনই পিঠাগুলো ভাজি হয়ে গেছে আর কতটা ফুলেছে। এই পিঠাটা এতটা নরম হয়, এখন তেল ছেঁকে আমি পিঠাগুলো নামিয়ে নিব। পিঠাগুলো আমি নামিয়ে নিয়েছি। এখন হাত দিয়ে একটু দিয়ে দেখাচ্ছি আপনাদের। এভাবে হাত দিয়েও পিঠাগুলো দিয়ে তারপরে বানানো যায়। আমি যে চামচ দিয়ে বানিয়েছি চামচই দিতে হবে এমন কোনো কথা নেই। এই পিঠাগুলো ভাজি করা হয়ে গেছে। এখন এই পিঠাগুলোও আমি তেল ছেঁকে নামিয়ে নিব। সবগুলো পিঠা আমি নামিয়ে নিয়েছি। এখন একটা পিঠা আমি আপনাদের একটু ভেঙে দেখাচ্ছি যে কতটা নরম তুলতুলে হয়েছে। একেবারে নরম তুলতুলে একটি পিঠা।